আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নিজেদের সবজি বাগান থেকে কিছু সবজি তুলে নিয়ে আসব। আজকে রান্না করব সিম, আলু আর ফুলকপি দিয়ে একটা খুবই মজাদার একটা ভাজি। এটা শীতকালে গ্রামাঞ্চলে খুব জনপ্রিয়। এই জন্য প্রথমে একটা ডিম স্ক্র্যাম্বল করে ভেজে নিলাম। ডিম দিলে ভাজির স্বাদটা অসাধারণ লাগে। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো ছেড়ে দিলাম। এখন সবজিগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এই ভাজিটা খুবই হেলদি। এটা রুটি, ভাত, কেউ যদি ডায়েট করেন তাহলে ডিমের সাথেও খাওয়া যাবে। ভাজিটা যখন একদম হয়ে আসবে তার আগে কিছু পেঁয়াজ কলি আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন পেঁয়াজ কলি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কলি আর ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রেখে দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো আমার ভাজিটা সার্ভ করার জন্য একদম রেডি। আল্লাহ হাফেজ।